আকাশের তারা গোলে, আসমানের তারা গোলে, আকাশের তারা গোলে, আসমানের তারা গোলে, আ ঝিলে মেলে ঝিলে মেলে জ্বলছে, আর ডালে ডালে সৌরভে ফুলগুলি দোলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। বলুন না সুবহানাল্লাহ। মোহাব্বতে আরো জোরসে সুবহানাল্লাহ। এই আকাশের তারা গোলে, এই আসমানের তারা গোলে, এই আকাশের তারা গোলে, জান্নাতের তারা গোলে, ঝিলে মেলে ঝিলে মেলে জ্বলছে, ডালে ডালে সৌরভে ফুলগুলি দোলছে। নবী এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, আমার মায়ার নবী এসেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আরব দেশে কাবার পাশে, আরব দেশে কাবার পাশে, নবীদের নবী সেরা নবী এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, মায়ার নবী এসেছে, রহমাতাল লিল আলামিন এসেছে, আমার মনের নবী এসেছে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। এ বাবা আপনার ঘুম হচ্ছে নাকি? আরো জোরসে বলুন না সুবহানাল্লাহ। এই আকাশের তারা গোলে, জান্নাতের তারা গোলে, এই আকাশের তারা গোলে, এই আসমানের তারা গোলে, ঝিলে মেলে ঝিলে মেলে জ্বলছে, আর ডালে ডালে সৌরভে ফুলগুলি দোলছে। রসুল এসেছে, হাবিব এসেছে।
আমিনার কোলে চন্দ্র দলে, আমিনার কোলে চন্দ্র দলে, পাখিরা ডালে ডালে সুর ধরেছে, নবী এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, দয়ার নবী এসেছে, নবী এসেছে। বাবা হবে না সুবহানাল্লাহ। ধন্য ধন্য হয়েছি ধন্য, ধন্য ধন্য হয়েছি ধন্য, নবীজিকে যে ভালোবেসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, আল্লাহর নবী এসেছে, মায়ার নবী এসেছে। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এই আব্বাজি আমার সোনা মানে, নবীকে বেশি বেশি করে মোহাব্বত করতে হবে, নবীকে বেশি বেশি করে অন্তরে যেন আপনার নবীর উপর দরুদ পড়তে হবে, ঠিক কি না বাবা? যে নবীকে মোহাব্বত করলো ওই তো আবু বকর সিদ্দিক হয়ে গেল, যে নবীকে অন্তরে মোহাব্বত করলো রে বাবা ওই তো আপনার উমর ফারুক হয়ে গেল, যে নবীকে বেশি মোহাব্বত করলো সেই তো আপনার ফারুক আযম হয়ে গেল, যে নবীকে বড় ভালোবাসলো ওই তো নবীকে যে ভালোবাসলো সেই তো শের খোদা আলী মুর্তজা হয়ে গেল, যে নবীকে বেশি মোহাব্বত করেছিল তারাই তো আপনার গাউস হয়ে গেল, যে নবীকে মোহাব্বত বেশি অন্তরে করলো সেই তো আপনার খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হয়ে গেল, নবীকে ভালোবেসেছিল বলে হযরতে নিজামুদ্দিন বখতিয়ার কাকি হয়ে গেল। আব্বা আমার সোনা মানে গো, ওই নবীকে আমরা মোহাব্বত করব, জোরসে বলেন ঠিক কিনা? নবীকে এত মোহাব্বত করেছিল যে কিনা আপনার জঙ্গলের ফকির, রাস্তার ফকির, এ ফকির এতই মোহাব্বত করেছিল বাবা, এতই প্রেম করেছিল যে নবীকে মোহাব্বতের কারণে নবী আমার যেই দিন উফাত হয়ে যাবে, আমার নবী দুনিয়া ত্যাগ করবেন, আমার নবী বিশ্ব নবী যেই দিন পর্দা হবেন গো, তার পূর্বে কিন্তু শের খোদা আলিয়া মুর্তজাকে ডাকলেন, হযরত আবু বকরকে ডাকলেন, হযরত ওসমান গনিকে ডাকলেন, হযরত ওমর ফারুক আযমকে ডাকলেন, বলে ওগো আমার সাহাবীরা গো, ওগো আমার সাহাবীরা শোনো গো, আমি নবী রহমাতাল লিল আলামিন, আমি আপনার ওফাত হয়ে যাব, পর্দা হয়ে যাব, আমি পর্দা হয়ে যাব। তার আগে আমি কিছু কথা বলতে চাইছিলাম। সাহাবীগণরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন কি যেন বলতে চান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা শোনার জন্য আগ্রহী আছি, আমরা আপনার শোনার জন্য যেন প্রস্তাব হয়ে গেছি, আপনার কাছে হাজির হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কি বলতে চান গো হাবিব, দয়া করে আপনি একটিবারের জন্য বলুন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিন বলতেছেন, বলো ওগো শোনো সাহাবীরা শোনো, আমার যে আমার গায়ের কাপড় মোবারক, জুব্বা মোবারক, এই জুব্বা মোবারকটা আমি যেন সাহাবী কাকে দেব তাই যেন সিদ্ধান্ত নিচ্ছি। আমি এই জুব্বা মোবারকটা, কাপড় মোবারকটা কাকে দেব, যে আমার শরীরের জুব্বাটা কাকে দেব, যে নবী মুস্তাফার জুব্বা মোবারকের এতই খুশবু ছিল, সেন্ট ছিল, যেই পেয়ে যেত সেই মুগ্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ। কেননা একটু পূর্বের কথা বলি, যে আমার নবী নন্দনী নবী মুস্তাফার অর্ধাঙ্গিনী নবী মুস্তাফার জানের বিবি, প্রাণের বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে যেন কেঁদে কেঁদে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যেদিন ইন্তেকাল করব নবী গো, আমি কাঁদতেছি যেন আমার কবরকে খুব ভয় পাইতেছি, ভয় পাইতেছি, এজন্য কাঁদতেছি। তবে যখন আমি মারা যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য কোন দোকানের বাজারের কোন কাপড় তারা কাফন দাফন দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার মায়ার নবী গো, ওগো আমার দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওই গায়ের জুব্বা মোবারকটা দিয়ে আমার যেন কাফন দাফন দেবেন, আমার যেন কাফন বানাবেন, বলুন বানাবেন কিনা? দয়ার নবী মায়ার নবী আকা মাওলা রহমাতাল লিল আলামিন বললেন, বলে খাদিজা, ওগো আমার খাদিজা গো, ওগো আমার বিবি খাদিজা, ওগো আমার আদরণী সোহাগিনী খাদিজা গো, আমি যে আমার গায়ে জুব্বা মুবারকটা দিয়ে তোমার যে কাফন গায়ের বানাবো, কেন তুমি এই কথা বলতেছো? বলে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এজন্য বলতেছি আমি যখন মারা যাব নবী গো আমাকে কাফন দাফন দেবে, আমাকে ওই কবরে নামাবে। আর নামানোর পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরে নামানোর পরে মুনকার নাকির আসবেন, তবে জানো ওই কবরে তারপরে ফেরেশতা যখন আসতে থাকবে আপনার ওই গায়ের জুব্বা মুবারকটার সুগন্ধে, ওই জুব্বা মুবারকটার জন্য তার ওয়াসিলাতে, কাপড়ের ওয়াসিলাতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কবরের আযাব মাফ করে দিবে। নবী গো এটা মনে প্রাণে আমার বড় বিশ্বাস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার জানো এটাই আরজি রইল। আর আমার হাবিবের জুব্বা মুবারকটা কাকে দেব এটাই যেন নির্ধারিত করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন। হযরতে ওমর ফারুক আযমকে কি আমার গায়ের জুব্বাটা দেব? না। নবী আমার আকা মাওলা আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীগণের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী মুস্তাফা মনে মনে ভাবতেছেন আমার গায়ের জুব্বা মুবারকটাকে তবে কি আমার ওমর ফারুককে কি দেব? না না না, ওমর ফারুককে আমি দেব না। তবে কি আপনার হযরত আবু বকর সিদ্দিককে দেব? কেননা সব সময় সঙ্গে সঙ্গে আবু বকর আমার সাথে থাকতো, আবু বকরকে কি আমার দেব? আমার জানের সাহাবে আবু বকরকে এই কাপড় মুবারকটা দেব না, জুব্বা মুবারকটা আমি দেব না। তবে কাকে দেব? হযরত উসমান গনিকে কি দেব? না না না, এই আমার গায়ের জুব্বা মুবারকটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দেব না। তবে কাকে দেব? তবে চিন্তা ভাবনা করে দেখলেন সাহাবীদেরকে বলতেছেন, বলে ওগো আমার জানের সাহাবীরা, ওগো আমার প্রাণের সাহাবীরা গো, আমার এই জুব্বা মুবারকটা আমার যেন আপনার প্রেমিক, আমার একজন দেওয়ানা, আমার একজন যেন ফকির, যে ফকিরকে আমার এই গায়ের জুব্বা মুবারকটার আসল উপযুক্ত ওই ব্যক্তি, ওই ব্যক্তিটাকে আমার গায়ের জুব্বা মুবারকটা গিয়ে পৌঁছে দেবে। মুহাব্বত বলুন সুবহানাল্লাহ। প্রেম কাকে বলে রে বাবা? মুহাব্বত কি জিনিস কাকে বলে? এটাই হচ্ছে, এর নামই হচ্ছে মুহাব্বত। যে মুহাব্বতের কারণে আপনার জানো নবীর জুব্বা মুবারক পাওয়া যায়। যে আপনার ওয়াইস করুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই মুহাব্বত করেছিলেন বাপজি আমার ভাইরা ও আমার সোনা মানিকেরা, নবীকে এতটাই অন্তরে প্রেম করেছিলেন, আল্লাহ রাসূল আকা মাওলা বিশ্ব নবীর যখন ওই বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে আমার নবী করিমের যেন দান্দানা মুবারক শহীদ হয়ে গেছে, ওই কথাটা নবীর প্রেমিক নবীর আশিক হযরত মুসা আপনার ওয়াইস করুনি ফকির যেন কানে শুনেছিলেন। কানে শোনার পরে উনি নিজের চোখেও দেখতে চাইলেন না, উনি যেন আপনার নিজে যেন কানে যখন খবর খানা পেলেন, সঙ্গে সঙ্গে বাবা নবীর প্রেমে নবীর মুহাব্বতে নবীর আশিক হযরত ও আপনার ওয়াইস করুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন একটা পাথর দ্বারা দাঁতগুলোকে ভাঙতে ভাঙতে নিজের বত্রিশ খানা দাঁতকে ভেঙে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো প্রেম, এর নাম হলো মুহাব্বত। যে ওয়াইস করুনি এতটাই নবীকে মুহাব্বত করেছিলেন, এতটাই প্রেম করেছিলেন, এতটাই ভালোবেসেছিলেন যে ওয়াইস করুনি প্রেমের জন্য মুহাব্বতের খাতিরে আমার রাসূলুল্লাহ দান্দান মুবারক শহীদ হয়ে গেছে। এটা কানে শোনার পরে উনি আপনার নিজের বত্রিশ খানা দাঁত, মুখের সমস্ত দাঁতকে ভেঙে দিলেন। উনি তবে খবর নিলেন না, উনি জানলেন না, বুঝতে পারলেন না, কিছুই যেন তাল্লাশ নিলেন না যে রাসূলুল্লাহর আপনার একটা দাঁত ভাঙলো না দুইটা ভাঙলো, তিনটা ভাঙলো না পাঁচটা ভাঙলো, এটা খবর কিছু না জেনে যে নবীকে না দেখে প্রেম করেন, ওয়াইস করুনি এতটাই মোহাব্বত করতেন, এর নামই হলো প্রেম। প্রত্যেকটা মানুষ আপনার জেনে নিন যে রাসূলুল্লাহর উপর মোহাব্বত কি জিনিস। মোহাব্বতের জন্য, এই প্রেমিকের জন্য নবীর আশিক সমস্ত দাঁতকে ভেঙে উপড়ে ছিঁড়ে আপনার সব দাঁতগুলোকে ভেঙে দিল। বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা কেমন আমরা নবীকে ভালোবাসি, আজকে আমরা নবীকে কতটা মোহাব্বত করি, হ্যাঁ নবীকে আমরা কোন রূপে আমরা ভালোবাসি। ও নবীর এই প্রেমিকেরা দিশে হারাও গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বাবা আমার সামনে কার বাবারা বলুন না একবার সুবহানাল্লাহ। বাবা আমার ডান দিকে বসে আছেন দরদ ভাইরা বলুন মুহাব্বত সুবহানাল্লাহ। ও নবীর প্রেমিকেরা দিশে হারাও গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন আর প্রেম করেছেন এ মুসা নবী, প্রেম করেছেন মুসা নবী আর তোর পাহাড়ে গেলেন চলে। প্রেম করেছেন এ মুসা নবী আর তোর পাহাড়ে গেলেন চলি গো। জোরসে বলুন। আর খোদার নূরে পাহাড় পুড়ে ও গো মুসা পড়ে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। ও নবীর ইয়াসিকেরা দিশে হারা গো মরণের ভয় করে না, প্রেম তো অমরে না। প্রেম করেছে ইব্রাহিম নবী আর প্রেম করেছে ইব্রাহিম নবী আর নমরুদের আগুনে গেলেন চলে। জোরসে বলুন সুবহানাল্লাহ। যে নবী আমার ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের কুণ্ড বানিয়ে নমরুদ ফেরাউন তারা করেছিল কি ওই দপদপে জ্বলন্ত আগুনে ফেলে দিয়েছিল, নিক্ষেপ করেছিল, তবু কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই আগুনে পোড়া তো দূরের কথা, নবী ইব্রাহিমের একটা লোম পশম পর্যন্ত ওই আগুনে জ্বলেনি। বলেন সুবহানাল্লাহ, একটাও পশম পোড়েনি। তাই কবি বলছেন, শেষ ছন্দটা আপনার বলা যায়, প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে গেলেন চলে। আর লগড়ি পুড়ে ফুল বাগিচা নাবে ইব্রাহিম পুড়ে না, প্রেম তো আমার না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশে হারা ও গো মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও আমার আব্বাজি, আমার সোনা মানিক, আমার বন্ধু, আমার ভাইরা গো, এমন তো অবস্থায় শুনে জানা মা, ও আমার খালারা শুনে জানা, রাতের বেলা দরদে মা মা গো, মোবাইলে সিরিয়াল খানাকে বন্ধ করে ওই নবী মুস্তাফার নামে যদি দরুদ পড়েন বেশি বেশি করে, ওই দরুদের ফজিলতে আপনি হবেন জান্নাতে, আপনি হবেন জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। এ বাবা আমার ভাইরা, এমন তো অবস্থায় দেখা গেল আমার নবী বলতেছেন, বলে যাও যাও যাও, আমার যেন আশিক, আমার যেন দিওয়ানা, ওই যেন আমার ওয়াইস করনে ফকিরকে আমার গায়ের জুব্বা মুবারক খানাকে দিয়ে দাও, পৌঁছে দাও। নবী গো যখন সাহাবীগণের আরজ করতেছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর গো আপনার গায়ের জুব্বা মুবারকটা আমরা তো কেউ যেন অধিকারী হতে পারলাম না, আপনার গায়ের ওই জুব্বা মুবারক খানা আমরা যেন কেউ উপযুক্ত হতে পারলাম না, তবে আপনার যেন উপযুক্ত কারে আপনার ওই জুব্বা মুবারকের অধিকারীকে ওয়াইস করুনিকে কেমন করে আমরা খুঁজব, কেমন ভাবে চিনব যে আপনার ফকির ওয়াইস করুনি কোনটা? ওয়াইস করুনি নামে যদি ডাক দিই তাহলে দেখা যাবে ওয়াইস করুনি নামে জগৎ থেকে, পৃথিবী থেকে ওয়াইস করুনি নামে গ্রাম থেকে কত শত বেরিয়ে আসতে পারে। হাবিব গো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো কেমন করে চিনব আপনার ফকির, আপনার প্রেমিক ওয়াইস করুনি কোনটা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলতেছেন, বলো বলো শোনো সাহাবীরা গো, ও আমার সাহাবীরা, আমার ওই ফকির ওয়াইস করুনি, আমার ওই আশিক ওয়াইস করুনিকে তোমরা এইভাবে চিনবে। আমার নবী বলতেছেন, বলে শোনো শোনো সাহাবীরা, আমার যেন ওয়াইস করুনির হাতের উপরে ডান হাত খানাতে দেখবে যে একটা যেন কালো দাগ কাটা আছে, ওই কালো দাগটা দেখলেই বুঝতে পারবে যে এটাই হলো আমার যেন আশিক ওয়াইস করুনি। আব্বাজি আমার সোনা মানিকেরা গো, তো অবস্থায় ওই জুব্বা খানাকে নিয়ে, নবী মুস্তাফার জুব্বাটাকে নিয়ে আপনার সাহাবীগণেরা যেন খুঁজতে বেরিয়ে গেলেন, ডাক দিতে শুরু করে দিলেন, ডাক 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 ডাক, এমন তো অবস্থায় যেন আপনার একজন গ্রাম থেকে বলতেছে, আর একজন বলতেছে, আর মানুষ তারা বলতেছে, বলো বলো শোনো গো নবীর সাহাবীরা, শুনে যান শুনে যান, আপনারা যেন কারে খোঁজাখুঁজি করতেছেন? বলে ওয়াইস করুনি নামে একজন ফকিরকে আমরা যেন খুঁজতেছি গো। গ্রামের মানুষেরা বলতেছে, তবে শোনে, আমাদের গ্রামে ওয়াইস করুনি নামে মানুষ নেই, তবে একটা মানুষ আছে, ওই মানুষটা আপনার যেন রাস্তাঘাটে সময় সময় দেখা যায়। ওই মানুষটা বেশি জঙ্গলে থাকে, নিরালায় নির্জনে থাকে। ওই মানুষটাকে দেখি সব সময় যেন মুখের দ্বারা ঠোঁট নড়িয়ে নড়িয়ে বিদ বিদ করে কি যেন পড়ে বেড়ায়। এমন তো অবস্থায় আব্বাজি ওগো আমার সোনা মানিকে রাখো, বলো ওই ওয়াইস করুনিরা কোথায়? বলে জঙ্গলে গেলে তারা আপনার খোঁজ মিলবে গো। ওয়াইস করুনির খোঁজে জঙ্গলে যাওয়া হলো, খুঁজতে খুঁজতে একজন জঙ্গলে পাওয়া গেল একজন ফকির। ফকিরকে জিজ্ঞাসা করা হলো, বলেন আপনার নাম খানা বলুন কি? বলে আমার নাম হলো ওয়াইস করুনি। আপনার একটু হাতখানা দেখবো ভাইজান। হাতখানা যখন আপনার দেখানো হলো, দেখছে যেন একটা দাগ দেখা গেল। ভালো মতো দাগটা দেখে আমার নবী বিশ্ব নবীর আকা মাওলা নবীর সঙ্গে কোনোদিন যেন ওয়াইস করুনির সাক্ষাৎ হয়নি, ডাইরেক্ট নিজের চোখে কোনোদিন দেখেননি। তা নবী আমার যেন এই কথাটা বলেছেন, কথাটা যেন মিলে গেল। আব্বাজি আমার শোনা মানে একটু ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে শোনাবেন। নবীর কথাই একটা মনে হয়ে গেল, রাসূলুল্লাহর কথা যেন ঠিক হয়ে গেল। নবীকে তো আপনার এই ব্যক্তি কোনোদিন নবী আমার দেখেন নাই। আরে এই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি আমাদের রাসূলকে দেখেছেন? আপনি কি আমাদের বিশ্ব নবীকে দেখেছেন? এই ব্যক্তি ওয়াজ করুনে নবীর আশিক নবীর দেওয়ানা বলতেছে, না না না, আমার নবীকে আমরা জামা আমার চামড়ার চোখ দিয়ে আমি যেন কোনোদিন ডাইরেক্ট দেখি নাই। আমার ওই আকা মাওলাকে রহমাতাল লিল আলামিনকে, ও আমার প্রেমের ছবিকে, আমার নবীকে আমি অন্তর থেকে মুহাব্বত করে, আমার নবীকে অন্তর থেকে ভালোবাসি গো, এতটাই মুহাব্বত করে নবীকে আমি চোখে না দেখে আমি অন্তরে অন্তরে না দেখে প্রেম করে নিয়েছি। আব্বাজি আমার সোনা মানিক, ও আমার দাদা আমার ভাইরা বন্ধুরা গো, তাইলে দেখুন কেমন ভালোবাসা। ওই জুব্বাখানা দিয়ে দেওয়া হলো আর বলা হলো আপনার জন্য, ওগো নবীর মেহমান, ওগো নবীর আশিক গো, আপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের দয়ার নবী মায়ার নবী গায়ের জুব্বাখানা আপনার জন্য পাঠিয়েছে। এই জুব্বার অধিকারী হলেন আপনি। আল্লাহুম্মা সাল্লি আলা।